আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে। আমি গিয়েছিলাম আমার বোনের বাসায়, আপুর বাসায়। গত কী বার, শনিবার, হ্যাঁ গত শনিবার বিকেলে গিয়েছিলাম। তো আজকে আসছি। আর আসার সময় আপু কি দিয়ে দিল ওর বাবার জন্য। ওর বাবা আমাদের সাথে যায়নি, তার কারণে ওর বাবার জন্য কিছু খাবার পাঠাই দিয়েছে। তো কি কি পাঠাইছে আপনাদের সাথে শেয়ার করলাম, দেখতে থাকেন। এটা হচ্ছে কাঁঠাল, এটা গ্রামের কাঁঠাল, আপুর বাড়ির গাছের কাঁঠাল। তো একটাই কাঁঠাল আনছে, যার কারণে অর্ধেকটা আমাকে কেটে দিয়েছে আর অর্ধেকটা তার ছেলেমেয়ের জন্য রাখছে। আমার হাতটা কেটে গিয়েছে আপুর বাসায়, তার জন্য ব্যাগটা খুলতে অনেক কষ্ট হইতেছে, খুলতেই পারতেছি না। দেখেন হাতের যে 10টা আঙ্গুল, 10টা আঙ্গুলই কাজে লাগে, একটা আঙ্গুল অকেজো হয়ে গেছে, তাই একটা গিট খুলতে কত কষ্ট হচ্ছে। যাক, ফাইনালি খুলেই ফেললাম। তো এখানে আছে গরুর মাংস। আপু আমাদের জন্য গরুর মাংস রান্না করে খাওয়াইছে আমাদেরকে, আর ওর বাবার জন্য পাঠাই দিছে। গরুর মাংসটা অনেক মজা হয়েছিল, আপুর হাতের রান্না অনেক টেস্ট হয়েছিল। এটা গাছের কলা। আর এখানে আছে আপুর গাছের কিছু পাকা আম। আমগুলো গাছ পাকা না, গাছ থেকে পারছে, ঘরে রাখছে, পরে তার জন্য একটু টক। আমি এটা দিয়ে আমসত্ত্ব দিয়ে দেবো। এখানে আমি বাড়ি থেকে আনছিলাম যে কলা, সেটাও পেকে গিয়েছে। এটা আমি রেখে গেছিলাম, তো এসে দেখি সবগুলোই পেকে গেছে।
আর আব্বু এখানে কিছু মাছ দিয়েছে। তো দেখেন এই মাছগুলো সকালে কিনে আনছে, এই কিনা মাছ তাড়াতাড়ি রান্না করে, পুঁটি মাছ তাড়াতাড়ি রান্না করে আমাকে খাইয়ে দিয়েছে। আর এগুলো খাওয়াই দিতে পারে নাই, যার কারণে দিয়ে দিয়েছে। বোন তো বোনই না, বোনের মতো আপন আর কেউ হবে না। দেখেন এখানে আছে শোল মাছ, তারপরে ট্যাংরা মাছ, শিং মাছ, মাগুর মাছ। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।